এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
ও বড় ভাই।
হ্যাঁ, কি রে?
আরে কেমবা ঝিম নাগিয়ে বসি বসি গান কবার নাগছেন, কারণটা কি?
ঝিম নাগি কথা কবার নাগ, দেখ, দেখ, কি অবস্থা রে, মোর কপালটাই খারাপ এবার। এই 2024 সাল মানে মোর কপাল একেবারে দুর্ভোগ।
ক্যা?
এই দেখ, মাছ ছাড়ি দিছুং, একে কোনো বন্যা টন্যা মানে কাতি মাসে একেবারে ডুবি দিল, সব মাছ গেল। তারপর দেখ, এই যে টাকা পয়সা নাই, এই যে ধান খানের দেখ কি অবস্থা, স্প্রে করার টাকা পয়সা পাং না। কত এলা কি ঝামেলাটা, কত তুই ক, কি করিম?
এখন কি করবেন? তুমি তো মেলা দিন ধরি কবার নাগছো যে বিয়ে করলে তো ওই যে তোমার টাকাগুলা মাইনষের বাড়ি ডিমান্ডের টাকাগুলা পড়ি আছে, তা তোমরা বিয়ে করলে তো 5-7 লাখ টাকা পান।
এই কয় কি রে, এই কয় কি? তোক কং নাই এই আজে বাজে কথা নিয়ে আসিস না।
মুই কি খারাপ কিছু কইছুং? এলাই তো কইলেন যে মাছ যে কাতি মাসের দিনত ওই যে বন্যার বলে মাছ বেড়ে গেছে, যে ওয়া বাড়ি তোমার টাকা নাই, ধান স্প্রে করবেন টাকা নাই, তাই এই জন্য ভালো কথা কনু।
ভালো কথা কওয়ার দরকার নাই, উল্টা পাল্টা কথা কইস না। একে এবার যদি রাগ করে তো জুতে নিয়ে বাসত দৌড়েন। এলা কি কবার চাইস ভালো করি ক। আর একটা কথা শোন, তোকে ডিমান্ড টিমান্ড নিয়ে আলাপ করার দরকার নাই। ওই যে তসিমুদ্দিনের বেটার কথা শুনবু?
কন।
ওই একান 3 লাখ টাকা নিছে, একান ডিমান্ডের গাড়ি নিছে। কিছুদিন পর কি হইছে জানিস?
কি হইছে?
কিছুদিন পর হঠাৎ করি যায় তখন চৈত নাগি আছে।
কে চৈত নাগি কে?
চৈত নাগি আছে, তসলিমুদ্দিনের বেটাক যা ক, কিসের জন্য চৈত নাগি আছে? এ শোন, একটা মানুষের মেয়ে ছোট থাকি বড় করে, সেখানে টাকা পয়সা খরচ, তারপর চাকরি বাকরি যদি ব্যবস্থা করে সেখানে টাকা পয়সা খরচ, আবার তোক দিবে যৌতুক, তুই এত লাখ টাকা চাইস, অমুক লাখ টাকা চাইস। আচ্ছা, তুই ক তো, তো টাকা নেওয়া কি হালাল? তুই এই বকরিগুলোর মতো বসছিস কেন? ওঠ। একটা কথা শুনবু, একটা বাসবু, বাস কথা হয়।
কথা বকরি কইলেন মোক।
বকরি তার চেয়ে বেশি তুই।
বড় ভাই,
খুব রাগ, তুই খুব রাগ তুলছিস। শোন, যেটা কবার চাইছুং শোন। এখন কথা শোন, এই টাকা নেওয়া কি হালাল? তুই নিজে ক তো, হালাল টাকা নেওয়া?
ডিমান্ডের টাকা নেওয়া তো হারাম, ঠিক আছে।
হ্যাঁ।
তা মুই তোমাক কইনু, তোমরা তো এই যে বর্তমান সমস্যার কারণে এই কথাটা কনু।
এ ভাই শোন, নেওয়া বড় কথা নয়, একটা মানুষের টাকা, তুই শোন, আমাদের সমাজে যেগুলো হিন্দু সম্প্রদায় আছে, যেমন ওদের একটা শুকর আছে, শুকর খাওয়া যেমন হারাম, হ্যাঁ, ওদের ওই আপনার ডিমান্ডের টাকা নেওয়া বা যৌতুক নেওয়া হারাম। বুঝতে পারছিস? সুতরাং এটা না নেওয়াই ভালো, এটা না নেওয়াই ভালো। এখন তোমরা যদি মনে করো ওই টাকা নিয়ে অমুক করিম, এই ধান স্প্রে করিম, তোর এই যে মাছ চাষ করিম, এটা আসলে ঠিক নয়। সবারই সমস্যা আছে, তোমারও যেগুলো তোমরা আশা করেন, এটা মানুষও এইরকম আশা করে। সুতরাং সব আশা বাদ দাও, দিয়ে নিজের যেটুকু আছে ওটা নিয়ে থাকো, ঠিক আছে? এগুলো যৌতুক বাদ দে, আর এই ধরনের কিচ্ছা কাহিনী নিয়ে আর কোনোদিন মোর সামনে আসিস না। যদি আসিস তাহলে কিন্তু একেবারে তোর খবর আছে। তুই যা তো, তোর রাস্তা তুই মাপে।
আচ্ছা ভাই, ঠিক আছে আচ্ছা ভাই, যা, ভুল হইছে।
মোর বাড়ি যাং। ভাগ এদিকে ভাগ, আর কোনোদিন আসিস না, খবরদার আসিস না।